মাম্মাম এখন হাঁটা শিখে গেছে, হাঁটতে পারে, অনেকগুলো পায়ে দিতে পারে ঠিক মতো শরীরে। দুপুরবেলা অনেকক্ষণ হাঁটছে, এখান থেকে অব্দি চলে গেছে পা ফেলতে ফেলতে।
গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে আরে আবারও তোমাদের স্বাগত। তো আজকে দেখালাম ভিডিওতে যে মাম্মাম কত কাজ শিখে গেছে, কোথাও কোনো জিনিস রেখে মানে শান্তি নেই, সব জিনিস সব খুলে খালে বের করে ফেলছে। আর একটু হাঁটাও শিখে গেছে এখন, সেটাও তোমরা দেখলে একটুখানি কয়েক পাও মানে চার পাঁচ পা হেঁটে চলেও যেতে পারছে আর কি। তো আস্তে আস্তে অনেক কিছু এখন শিখে যাচ্ছে, আর সবসময় খেয়াল করে রাখতে হচ্ছে।
রাতে আর একটু করে কথা নয়। কি সুন্দর, কি খুশি।
আর এখানে দেখো, এখানে আমাদের বাড়ির চার সদস্য আছে, সব থেকে ছোট সদস্যরা এখানে আছে। তো আমার দুই ভাগনা আছে, মাম্মা মা মিষ্টি দিতে হয়। তো সবাই তখন অনেক ছোট ছিল, ছবিগুলো দেখলে বেশ এখন কেমন লাগে, মানে এখন অনেক বড় হয়ে গেছে, বেশ কয়েক বছর আগের কথা। তো যাই হোক, সবাই এখন সেই মাম্মামের মানে তোমার অন্নপ্রাশনের ভিডিওটা এখন দেখছো, অন্নপ্রাশনের ভিডিওটা। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এইভাবে পাশে থাকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই খুব ভালো থাকো, টাটা।